বাড়িতে কোনো পোষ্য থাকলে তারাও কিন্তু একজন বাড়ির সদস্য হয়ে ওঠে এবং আমাদের খুবই আপনজন হয়ে ওঠে। আর কেক কেটে তাদের যে বার্থডে সেলিব্রেশন সেটা তো একদম ট্রেন্ডিংয়ে চলে এসেছে। তো আমার কাছেও এরকমই একজন কাস্টমারের অর্ডার আসে, যিনি তার পোষ্যকে একদম নিজের সন্তানের মতোই দেখতেন, তাই তার জন্মদিন তো সেলিব্রেট করতেই হবে। তো পোষ্যটির নাম ছিল শিরো। তাকে দেখতে অনেকটা আমার বানানো কেকটার মতোই। দেখে হয়তো মনে হতে পারে এই কেকগুলো বানানো হয়তো খুব কঠিন হবে, কিন্তু না, সেরকম কিছুই না। দেখো আমি একটা রাউন্ড শেপের কেক যেমন করে সেরকমভাবেই ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম। এরপরে আমি কাঠি দিয়ে একটা ড্র করে নিয়েছি, মানে মুখটা যেমন হয় সেরকমভাবে একটা ড্র করে একটা আইডিয়া করে নিয়েছি। এরপরে আমি বাইরের দিকটা ব্রাউন কালার, তার সাথে কিছুটা চকলেট গানাশ মিশিয়ে যে কালারটা হয় সেই কালারটা দিয়ে বাইরের দিকটা করে নিয়েছি এবং মুখের মানে কপাল বা মুখের যে অংশটা সেই জায়গাটা আমি সাদা করে দিয়েছি। আর ফন্ডেন্ট দিয়ে এই চোখ, নাক এবং যে জিভটা সেটা আমি করে রেখেছি। আর দেখো দুপাশে যে কানের ডিজাইনটা সেটা করার জন্য কেকের বেসের উপরেই আমি কিছুটা ব্রাউন কালারের ক্রিমটা একটু বেশি করে নিচটা দিয়ে দিয়েছি, যাতে করে একটা কানের মতো শেপ চলে এসেছে। দেখো আমি ফন্ডেন্টের এই চোখগুলো বসিয়ে দিচ্ছি, এগুলোও করা খুব ইজি। তো তারপরে এবার নাকটা বসিয়ে দিয়েছি এবং জিভটা বসান মানে শুধু বসালে রিস্কি হয়ে যেতে পারে, কারণ যেহেতু ভারী জিনিসটা পড়ে যেতে পারে, তাই আমি একটা স্টিকের সাহায্যে জিভটাকে লাগিয়ে দিয়েছি। দেখো কেকটা কত সহজে আমার রেডি হয়ে গেছে। তোমাদের ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা কিন্তু আমার একদম প্রথমবারের মতো ট্রাই করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট।